মন পাবনের নাও ভাসাইলাম বন্ধু তোমার নদীতে। সো হে গাইস, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে আরও একটি নতুন ব্লগ নিয়ে জাহিনস ডায়েরি থেকে। আর আজকে তোমাদেরকে নিয়ে চলে এসেছি আরও একটি নতুন ব্লগ। আর আজকে ব্লগটা থাকবে পিকনিক এবং বোট ট্রিপ নিয়ে, ঠিক আছে? সো সম্পূর্ণ ভিডিও দেখবা, লাইক কমেন্ট শেয়ার করবা। সো আজকে বর্ণিলের ফ্যামিলি গেট টুগেদার, মানে আমার ফ্যামিলি গেট টুগেদার, বর্ণিলের ফ্যামিলি মানে আমার ফ্যামিলি, ঠিক আছে গাইস? সো তাদের একটা ফ্যামিলি গেট টুগেদার ছিল। তো এখানে আমিও ইনভাইট পেয়েছি। সো আমি প্রথমে বর্ণিলদের বাসায় চলে আসলাম। বর্ণিলদের বাসায় এসে দেখি যে বর্ণিল রেডি হচ্ছে অলরেডি। তারপরে বর্ণিল উনো সাজাচ্ছিল, উনো নিয়ে যাবে তো সেজন্য। সো তারপরে বর্ণিল তো অলরেডি রেডি, আমিও রেডি। সো এখন আমরা যাবো হাটবাড়িয়া পার্কে, হাটবাড়িয়া ইকো পার্ক। সো আমরা চলে এসেছি অলরেডি হাটবাড়িয়া ইকো পার্ক বা ডিসি পার্ক যেটাই বলি না কেন, আমরা চলে এসেছি অলরেডি। সো দেখতে পাচ্ছেন আমরা বাইরে বসেছিলাম, মানে পার্কের বাইরে বসেছিলাম। পার্কের যে আউটডোরটা ওখানে বসেছিলাম, because পার্কের ভিতর কিন্তু নোংরা করা একদমই উচিত না। এটা কিন্তু আমার ফুপ্পি, দেখতে পাচ্ছেন, আমার ফুপ্পিকে সবাই চেনেন, আমার ব্লগার ফুপ্পি। <laughs> সো তারপরে বর্ণিল আর সৌদ আসলো। সো তাদেরকেও হাই দিলাম, তাদেরকে একটু ভিডিও নিতে হয়। তারপর সৌদ পিছন থেকে এসে আমার ভিডিওতে নষ্ট করে দিল। It's okay, no problem. তারপর সৌদকে আমি নিয়েছিলাম ভিডিওতে, ও বলতেছিল আমাকে একটু নাও তোমার ভিডিওতে, তারপরে আমিও নিয়েছি। সো আমি এখানে বলতেছিলাম সব কিছু, বাট আসলে ভয়, আমি আসলে আসল ভয়েস দিয়ে কেন ভিডিও করি না, আসল ভয়েস অনেক বেশি নয়েজ থাকে, বুঝছেন, বেশি নয়েজ থাকে, সেজন্য আমি ওর ব্লগগুলো মানে আসল ভয়েস দিয়ে করি না। আর পাশে একটা পিকনিক হচ্ছিল, তারপরে আমি আর বর্ণিল একটু গিয়েছিলাম পার্কের ভিতরে। সো পাশেরটা কিন্তু আমাদের কেউ না, পাশেরটা অন্য কারোর ছিল। সো এই ভিডিও করতে যে বোন ও পাশের জনেরটা উঠে গিয়েছে। আমিও কিন্তু আছি, হ্যাঁ, আমিও দোল খাচ্ছিলাম, অনেক বেশি মজা হয়েছিল দোল খেতে। ওই দেখতে পাচ্ছেন বর্ণিল ওখানে ওই যে ওইটার দোল খাচ্ছে, আর আমি এখানে দোল খাচ্ছি। দোল খেতে কিন্তু অনেক ভালো লাগে। আর এখন হচ্ছে আমাদের লাঞ্চ টাইম, ঠিক আছে? আমরা পিকনিকের খাচ্ছি এখন, বনভোজন বলা যায়। তারপরে বর্ণিল সবাইকে কোক সার্ভ করছিল। তো বর্ণিল thank you তোমাকে কোক সার্ভ করার জন্য। অনেক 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 বেশি সুন্দর ছিল। আর পিকনিকের দিনটা অনেক বেশি সুন্দর। আমার ফুপ্পি তো দেখছেন একদম সেই লাল টুকটুকি হয়ে গিয়েছে পান খেয়ে। আর তারপরে আমরা উঠে গেলাম নৌকা। সেই নৌকা ওঠার ব্লগটা মানে সরি শ্যুটটা আমার কাছে ছিল না। সো উঠে কিন্তু অনেক বেশি মজা করলাম। আমরা দুইটা নৌকা ভাড়া করা হয়েছিল, একটা ছিল বাচ্চা পার্টি আর একটা ছিল হলো বড় পার্টি। বাট বাচ্চাদের সাথে আরও দুজন <laughs> বাচ্চা ছিল, একটা হচ্ছে আমার ফুফা আর একটা হচ্ছে বর্ণিলের ফুফা, মানে আমারও ফুফা। তো তারাও আমাদের সাথে বাচ্চা হয়ে গিয়েছিল। সো খুবই ভালো ছিল, খুবই ভালো ছিল। আচ্ছা আমি একবার বলে দিই যে কে কে ছিল। সংলাপ ভাইয়া ছিল, সাদাব ভাইয়া ছিল, নিহাল ভাইয়া ছিল, বর্ণিল ছিল, স্মিতা, এনায়া আপু, সেমন্তী আপু, জারিন আপু, অনি ভাইয়া, আর কি ছিল, ও সৌদ, আমি, বর্ণিল, আর কে কে যেন ছিল, ও হ্যাঁ ফুফা আর হলো রাজু আঙ্কেল।
আর এই নৌকাটা ছিল হলো বড়রা। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এখানে হলো বড় চাচু, মানে বর্ণিলের বড় চাচু, বর্ণিলের বড় ফুফা, বর্ণিলের বড় ফুপি, মেঝো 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 হ্যাঁ, মেঝো ফুপু, তারপরে আবার ছোট ফুপা, ছোট ফুপি, তারপরে আবার মণি ফুপ্পি, আর মণি ফুপা তো আমাদের বোটেই বসেছিল। সো আমাদের নৌকা ভ্রমণটা অনেক বেশি সুন্দর ছিল, অনেক বেশি সুন্দর ছিল বলার বাহিরে। আর অনেকে কি বলে যে আমার কেন বাঁধে না এই ভয়েস দিতে যেয়ে, আমার কেন বাঁধবে বলেন গাইস? কারণ আমার তো এই যে আমি তো মানে অনেকে কি বলে, তুমি কি ট্রেনিং নিছো কোথা থেকে? না, আমি ট্রেনিং নিইনি। আর দেখতে পাচ্ছি যে পিছনের নৌকাটা আমাদের হাই দিচ্ছিল আর ফ্লাইং কিস করছিল। সো আমরা তাকে ইগনোর করিনি, আমরা তাদেরকে হাই দিয়েছি। আর এই যে দেখতে পাচ্ছেন নৌকাটা আমাদের নৌকা থেকে ভিডিও করা হয়েছে, অনেক বেশি সুন্দর ছিল। আর নৌকা ভ্রমণটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। এটা আমার জীবনের সেকেন্ড টাইম হলো নৌকা ভ্রমণ। এর আগে অনেক ছোট থাকতে একবার উঠছিলাম, তখন তো ব্লগার ছিলাম না। আর এর একটা সামথিং আগের নৌকা ভ্রমণের একটা ভিডিও আমার কাছে থাকতে পারে। আর তারপরে যে দেখতে পাচ্ছেন ফুপ্পি পানি দিয়ে একটু ই করছে। আসলে নদীর মধ্যে গেলে না পানিতেই মানে পানিটাই হলো মেনই, হ্যাঁ? সবাই একটু পানিতে হাত না দিলে হয় না নৌকা ভ্রমণে যেয়ে, ঠিক আছে? তারপর আমরা পাশাপাশি আসছিলাম নৌকা দুটো। এই আমরা ওই নৌকা থেকে সাউন্ড বক্সটা নিলাম যে আমরা একটু বাজাবো তাই। আর গিটার তো ছিলই, গিটার না হলে কি হয় গাইজ বলেন? গিটার না হলে তো হবেই না। সো তারপরে দেখতেই পাচ্ছেন অনেক বেশি সুন্দর ছিল, অনেক বেশি। আমরা কিন্তু হাটবাড়িয়া পার্ক থেকে আর শেখ রাসেল ব্রিজের নিচে এসে নেমেছিলাম। এটা হলো সংলাপ ভাইয়া গান গাচ্ছিল, সো সেটা আমি একটু লুকায় লুকায় ভিডিও করছি, বাট উনি দেখে ফেলছিল। It's okay, আমি দিয়ে দিই, কোনো সমস্যা নেই। আর এটা আমি কি ভিডিও করতে চেয়েছিলাম যে পিসিদের নৌকাটা একটু ভিডিও করতে চেয়েছিলাম, বাট ওটা আসেনি। আর এই যে ঝকমকাটা, এটা অন্য একটা বোট ছিল, ওনারা পিকনিক থেকে এসেছিল, ওনার থেকে গান আসছিল আর ওই গানে আমরা নাচতেছিলাম, অনেক ভালো লাগতেছিল গানটা। গানটা ভালো ছিল, বাট আমাদের যে সাউন্ড বক্স ছিল সাউন্ডও নাই বেশি, কিছুই নাই, ঠিক আছে গাইজ? তো সেজন্য আমরা ওই সাউন্ড বক্সের তালে তালে নাচতেছিলাম। সো তারপরে আমাদের হয়ে গিয়েছে, আমরা শেখ রাসেল ব্রিজের নিচে এসে নামলাম। So thanks for watching guys. So বলতে বলতে আমার সময় শেষ হয়ে গেছে। সো অবশ্যই আপনার লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমার পাশে থাকবেন। Thanks for watching.